প্রেমিক সাতরাঙ্গা সাগরের সুরে হৃদয়ের ব্যথা। নতুনের আলোয় আবারও উকি দিল কোচবিহারের প্রতিভাবান কণ্ঠ সাগর সাহা। সাতরাঙ্গা সাগর ইউটিউব চ্যানেলের তৃতীয় গান বদভ্যাসী প্রেমিক সদ্য মুক্তি পেয়েছে, আর তাতে যেন মিশেছে প্রেম, বিচ্ছেদ ও অনুভবের এক মোহময় কাব্য। নাচ ও অভিনয়ে সমৃদ্ধ এই গানটি একদিকে যেমন বিনোদনের দিগন্ত ছুঁয়েছে, অন্যদিকে তেমনই দুঃখ মিশ্রিত প্রেমের এক গাথা শুনিয়েছে শ্রোতার হৃদয়ে। গানটি লিখেছেন ও গেয়েছেন স্বয়ং সাগর সাহা। গোসাইরহাটের সেই স্বপ্ন বুননকারী, যিনি মাটির কাছাকাছি থেকেও গানে ছুঁয়ে ফেলেন আকাশের নীলা। বন্ধুর ব্রেকআপের কাহিনী শুনেই যেন মনের মধ্যে একটা ঝড় বয়ে যায়, সেখান থেকেই এই গানের জন্ম। অতুলনীয় সরলতায় জানান সাগর সাহা। আর ঠিক সেই কারণেই হয়তো গানের প্রতিটি শব্দে, প্রতিটি টানে লুকিয়ে আছে সত্যিকারের ভালোবাসা ও বেদনার ঘ্রাণ। গানটির দৃশ্যায়নে অভিনয় করেছেন নায়িকা অনন্যা, আর তার বিপরীতে রাজ ও বিপ্লব। এক মনোরম প্রাকৃতিক পরিবেশে চিত্রায়িত এই মিউজিক ভিডিও যেন চোখে ধরে রেখেছে প্রেমের আলো আঁধারি গল্প। মিউজিক কম্পোজিশনে ছিলেন ইন্দ্রনীল সরকার এবং দৃশ্যগ্রহণে ছিলেন দিবাকর। সম্পাদনায় সুব্রত পাল। সব মিলিয়ে এক নিখুঁত টিম ওয়ার্কের নিদর্শন। এটি সাতরাঙ্গা সাগর ইউটিউব চ্যানেলের টানা তৃতীয় প্রয়াস, আর প্রতিবারের মতো এবারেও দর্শকদের কাছ থেকে উষ্ণ সাড়া পাচ্ছে এই চ্যানেলটি। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা সাগর সাহা এবং তার দলের এই সাহসী আন্তরিক প্রচেষ্টা যেন বলে, স্বপ্ন যদি হৃদয় থেকে আসে, তার ডানা ছাঁটা যায় না। নেটিজেনদের একাংশ ইতিমধ্যে মন্তব্য করেছেন, এই গান যেন তাদের জীবনের গল্প, প্রেমে ধোঁকা খাওয়া একলা রাতের বন্ধু হয়ে উঠেছে এই গানটি।
আর উদ্দেশ্য বলতে, আমার এক বন্ধু আমাকে ওর লাভ স্টোরি সম্পর্কে খুলে বলে ফোনে। 1 ঘন্টা শুনি, আমাকে ভীষণভাবে নাড়িয়ে দেয় ব্যাপারটা। নাড়িয়ে দেওয়ার পরে আমার ওই ফোন করতে করতে আমার মধ্যে ওই টিউন আর কিছু গানের কথা আসে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।